দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, সকলে কেমন আছেন, কী অবস্থা, অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। আর যারা যারা আমাদের ফানি ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই কেমন হয় সকলে কমেন্টসে জানাবেন, যে যেখান থেকে দেখে থাকেন। তো সব কিছু মিলিয়ে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিবেন। ভাই, ভালোবাসা দিলে ভালোবাসা কখনোই ঘাটতি হয় না। তো আমরা আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই কাজ করে থাকি। তো যে যেখানে আছেন, যারা যারা আমাদের লাইভের নোটিফিকেশন পাঠাইছে অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। তো ইতিমধ্যে অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। কেউ এখনো যুক্ত হন নাই, তো অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সর্বদাই সর্বক্ষণ যেন সবসময় আপনারা আমাদের পাশে থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন। যারা যারা আমাদের ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন, বা আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ইনশাল্লাহ কমেন্টস করবেন, যেন আমরা পরবর্তী সময়ে সেইগুলি শুধরিয়ে আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর ফানি কন্টেন্ট উপহার দিতে পারি। তো ইতিমধ্যে আমাদের মাঝে অনেকে যুক্ত হয়ে গেছেন। তো একজনে অনেকগুলি লাইভ দিয়েছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন লাইক দিয়ে। আমরাও ইনশাল্লাহ আপনাদের মাঝে আছি। দেখা যাক, সামনে চলে আসছে আমাদের মাহে রমজান মাস, আর হয়তো অল্প কিছু সময় বাকি আছে। তো সবাই ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন, আমাদের সামনে রোজার মাসটি যেন সকলেরই খুব সুন্দর সুষ্ঠুভাবে ভালোভাবে কাটে, আমরা যেন সকলেই 30টি রোজা রাখতে পারি, নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকে আল্লাহ পাক দেন।
আর আমরা আসলে বেশিরভাগ সময় আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করি। আমরা তো ইউটিউবে নতুন, হয়তো আমাদের অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে, তো সকলে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো হাস্যকর ফানি কন্টেন্ট ভিডিও উপহার দিতে পারি। তো ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গেছেন, তো কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে গেছেন। তো সবাই কেমন আছেন, কি অবস্থা, সবাই কমেন্টসে জানাবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করি সবাই বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। কি অবস্থা, সকলে কেমন আছেন, অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, দয়া করে সবসময় ইনশাল্লাহ আমাদের পেজটি ঘুরে দেখবেন। আশা করি ভালো লাগলে সবসময় আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দেবেন, যেন আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা ছাড়া কোনো প্ল্যাটফর্মেই আমাদের একা দাঁড়াতে সম্ভব না। তো অবশ্যই ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন এবং আমাদের ফানি ভিডিওগুলি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগতে পারে। আর যারা যারা এখন আমাদের পেজটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটি লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি দেখবেন। বিনোদন হলো মানুষের একটা মনের চাহিদা বা মনের একটি খোরাক। সেই যে গেলে ফিরে আর এলে না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো বলো না গো, ভালোবাসা কখনো বলো না। যদিও কোনো দিন মনে পড়ে মোরে, আমাকে রাখিও স্মৃতির স্মরণে। আসলে ভাই, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। আপনারা সকলে কেমন আছেন, কি অবস্থা, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখবেন। আশা করি ভালো লাগতে পারে। অনেক হাস্যকর, মজাদায়ক ফানি কন্টেন্ট ভিডিও দেওয়া আছে, অনেক আনন্দ পাইবেন, মজা পাইবেন। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে যাকে, ভালোবাসে যে যাহাকে দুঃখ যেন দেয় না। আপন মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। তো আসলে গান ভাই পারি না, তারপরে দু একটা করলে করার চেষ্টা করি। তো যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, সবাই ইনশাল্লাহ একটি করে লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমাদের মতন যারা যারা ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে এবং আপনাদেরকে সবাই মিলেমিশে যেন সবাইকে সহযোগিতা করতে পারি এবং ইনশাল্লাহ সকলের পাশে দাঁড়াতে পারি।
শীতের দিন পান খাইলে আসলে অনেক মজা লাগে, তো খুব মজা করে পান খাইতেছি। তো আপনারা যারা যারা আছেন, কে কে কি খাইতে ইচ্ছুক আছেন বলেন, ইনশাল্লাহ যারা যারা আমার লাইভ চলা অবস্থায় আসতে পারবেন, সবাইকে, সবার জন্য বাজেট আছে। লাইভ চলা অবস্থায় যারা আসতে পারবেন তাদের জন্য বাজেট আছে একটি করে ললিপপ। ইনশাল্লাহ চলে আসুন জলদি করে। তো যাই হোক, আসলে ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে দেখছেন, জানি না সকলে কেমন আছেন, কি অবস্থা, তো অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। যে যেখান থেকে দেখছেন বা যে যেখান থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে, তো ইনশাল্লাহ আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসাই, আপনারা যদি ভালোবাসা না বাসতেন, আপনারা যদি দোয়া না করতেন, তাহলে আসলে আমার চ্যানেলটি আমি সম্পূর্ণ করতে পারতাম না। একমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার চ্যানেলটি ইনশাল্লাহ মনিটাইজেশন সম্পন্ন হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন আগামী দিনগুলি আরও সামনের দিকে আগাতে পারি এবং আরও সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি, বেঁচে আছি কিনা মরে গিয়াছি, বেঁচে আছি কিনা মরে গিয়াছি, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
ভালোবাসায় এমন কেন হাসায় আর কাদায়। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। বন্ধু বিনে পাগল মন রে বুঝা হইলে বুঝে না। তো ইতিমধ্যে অনেকে যুক্ত আছেন, আসলে সবাই কেমন আছেন, কে অবস্থা, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। আর এখনও যারা যারা আমাদের পেজ ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখেন না অবশ্যই ঘুরে দেখবেন এবং সব সময় ইনশাল্লাহ ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়। আর সবাই সব কিছু মিলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের প্রতি রইল।
আন্দোলন ভাই, বিপদে পড়ে আসলাম, একটু হেল্প করবেন?
কি হেল্প?
100 টাকা দিবেন, পরে সকালে দিলাম মাইউ লাইব 12টার সময়।
দোকান তো ভাই ট্যাটা দিই না হলে
আপনার হয়তো দিতেন কইছি আমি।
আমার পকেটে ট্যাপ করি দোকান ছাড়া।
তো তাহলে কেউ চিনি না, আমি কারোগুলো দিলাম গুঞ্জে।
তো যাই হোক, যারা যারা যুক্ত আছেন, যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, সকলের প্রতি রইল অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা।
হুম।
আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। হয়তো আমি আজকে আর বেশিক্ষণ থাকবো না, তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তো ধন্যবাদ সকলকে আজকে যারা যারা আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
টিকটকে করুন নাকি?